আমি অবশেষে ঢাকায় চলে আসছি। এই কয়েকদিন কিছু ভিডিও আপলোড ওভাবে করতে পারি নাই। আচ্ছা, আমার ভিডিও কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানান তো, যারাই দেখতেছেন বা দেখবেন। তো আমি ঢাকায় চলে আসছি। কবে আসছি আমি বলি, বুধবারে। হ্যাঁ, মঙ্গলবারে আমার হাজব্যান্ড আসছে, বুধবারে আমি একা ঢাকায় আসছি। তো এটা বিশাল কাহিনী। আমার হাজব্যান্ড অনেক জোরাজুরি করতেছিল যে ঢাকায় চলে আসো, ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। তো অনেক জোরাজুরির ভিতরে আসছি। আচ্ছা যাই হোক, তো আমার ভিডিওটা কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যারাই দেখবেন। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মোটামুটি সুস্থ, আল্লাহর রহমতে। আল্লাহর রহমত করেছে, আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঢাকায় চলে আসলাম বাসে করে। আমার মেয়ে একটা সিটে বসছে, আলাদা সিটে, আর আমি এক আলাদা সিটে বসলাম। তো দুজন মিলে আসলাম। আচ্ছা তুমি বসো আম্মু, ওখানে বসো। তো কারা কারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আলহামদুলিল্লাহ আমি ঢাকা পৌঁছাইছি। আমার অনেক কষ্ট হয়েছে, আমার ওভাবে মানে শরীরটা বেশি একটা মানে আমি অসুস্থ আছি, কিন্তু আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো। এখন একটু আগের তুলনায় একটু সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর আমি আমার গ্রামের বাড়ি গেছিলাম, হচ্ছে আমার দাদা বাড়ি। তো দাদি ছিলাম প্রায় এক মাসের উপর হবে, এক মাসের উপরে আমি ছিলাম ওখানে। আমার বোনের বিয়ে হয়েছে, তো ওদের ওখানেই ছিলাম। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসায় ছিলাম, কাকির বাসায় ছিলাম। তারপর এদিক ওদিক গিয়েছি। আমি ওভাবে কোনো ভিডিও আপলোড মানে করতে পারিনি, ফুটেজ নিতে পারিনি। তো আর ওখানে কোনো নেটও ছিল না, কোনো নেট ছাড়া আমি কোনো ওভাবে ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, লাইভেও আসতে পারতেছিলাম না। তো দেখা যাচ্ছে যে আমার কথাটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যারাই দেখবেন। তো আলহামদুলিল্লাহ ভালো। আর এখন বাসায় আছি। এখন আমার শ্বশুর শাশুড়ি বাসায় নাই, বলে যায় না যেন কোথায় যায় বা কখন আসবে, এটাও বলে যায় না। তো এখন আমি আমার মেয়ে বাসায় আছি একা। তো এই কিছুক্ষণ আগে আমরা একটু কফি খাইলাম।
আর গ্রাম থেকে ঘুরে এসে আমার অনেক খুব ভালো লাগছে। গ্রাম গ্রাম মানে পরিবেশটা এত ভালো, আর এটা বলার বাহিরে। তো আমি এটা এই শেলফটা উপরে উঠে রাখছিলাম যে আমার হাজবেন্ড যেন এখানে সব জিনিসপত্র রাখতে পারে। এখন আমরা যেহেতু এখানে থাকতেছি শ্বশুর শাশুড়ির বাসায়, আমাদের যেই ঘর ছিল আপনারা ভিডিওতে দেখছেন কিনা আমি জানি না, তো আমাদের ঘরে অনেক জিনিসপত্র ছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আসতে মানে আনতে দিবে না। তো এখন আর কি এই ইটা আনছি, আনার পর এটা আমি উপরে রাখছিলাম, ওই যে ওখানটায় রাখছিলাম আমি, হ্যাঁ গ্রামে যাওয়ার আগে তো রেখে গেছিলাম যেন আমার হাজবেন্ডের কোনো কিছু রাখতে বা কোনো কিছু থুতে কোনো প্রবলেম না হয়।
এই টেবিলে।
তো এটা এখন নামায় রাখছি, কারণ যেহেতু আমরা চলে আসছি, বাসায় রান্না বান্না করে খেতে হয়, ভাত রান্না করে তরকারি রান্না করে খেতে হয়। তো আমরা শ্বশুর শাশুড়ির সাথে খাই না, শ্বশুর শাশুড়ির সাথে ওরকম খাওয়া দাওয়া হয় না।
তারপর মাছে রান্না কর।
তো আর কি এখন আপাতত নিচে নামায় রাখছি, আর হচ্ছে উপরে ওইটা ওখানে আর কি তরকারি ভাত ওগুলো রাখা হয় আপাতত, যেহেতু তারা আমাদের সাথে খায় না, আমরাও তাদের সাথে খাই না, আলাদা রান্না করে খাই। হ্যাঁ, তো আমরা মনে স্পেশাল কোনো কিছু রান্না করলে অবশ্যই তাদের সাথে শেয়ার করে খাই। আর বেসিক যে নর্মাল রান্নাটা থাকে, যেমন তরকারি বা যে কোনো কিছু, তো ওইটা জাস্ট আমরা আলাদাই খাই। এই তো এখন আমার লাইফটাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন পর লাইভে আসছি, অনেক দিন পর, অনেক ভালো লাগতেছে। আর আমি লাইভটা বেশি লং করব না, জাস্ট একটা শর্ট একটা লাইভে আসছি। আর ঢাকায় এসে অনুভূতি আমার যেমনটা লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো। আমি এখনও ঢাকায় আসার পরে বাসায় বন্দিই আছি, বাহিরে ওভাবে বের হইতে পারিনি, যাইতেও পারিনি। আমি একটু ডাক্তারের কাছেও যাওয়া দরকার একটু চেক আপের জন্য, কিন্তু যাইতে পারতেছি না আপাতত। তো বাসায় আছি আলহামদুলিল্লাহ। আর বাসায় আসার পর, ঢাকায় আসার পর আমার শাশুড়ি একদম মোটেও পছন্দ করে নাই, আমাকে দেখে একদম মুখ টুক একদম কালা করে ফেলছে, সে তার কাছে ভালোই লাগে নাই। তো আর সে অবশ্য ওপেনলি বলা বলি করতেছিল কেন আসছি, কিসের জন্য আসছি, খুব বিরক্ত। আসলে কেউ বিরক্ত হলে তো কিছু করার নেই, যেহেতু আমার হাজব্যান্ড বলছে যে এখানে চলে আসতে, তো আমি আমার হাজব্যান্ডের কোনো কথা তো ফেলাইতে পারবো না, সো আমি এখানে চলে আসছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাতিল রাখা বা প্লেট রাখা, এই রাখা, আমি আসলে খুব বাধ্য হয়ে রাখছি। এটা আসলে আমার রাখার ইচ্ছা ছিল না। তারপরও আসলে ওইখানে রাখা যায়, কিন্তু ওইখানে দেখা যায় ভাতের পাতিল মাঝে মধ্যে রাখতে হয়, এই জন্য আসলে এটা এখানে আপাতত রাখছি। তো সাইড করে সরাই রেখে দিব, এটা কোনো সমস্যা নাই। আর এখানে সম্পূর্ণ জিনিস আমার হাজবেন্ডের আমি যাওয়ার আগে গুছাই থুয়ে গেছি। ঢাকা থেকে যাওয়ার সময় মনটা এত খারাপ ছিল, এত খারাপ ছিল বলার বাহিরে, মানে অনেক কষ্ট পাইছি। এমনভাবে মন টন খারাপ করে তারপর ঢাকা থেকে গ্রামে চলে গেছিলাম। তারপরে গ্রাম থেকে যখন ঢাকা আসবো তখনও অনেক মন খারাপ ছিল। আমার বোন, একটা মাত্র বোন, ওকে ফেলাই থুয়ে আসতে আমার খুব কষ্ট লাগতেছিল, ছোট বোন। তারপরে দেখা যাচ্ছে যে আমার যে ভাই, মানে আমার বোনের হাজব্যান্ড যে, তারা আমাকে বাসে উঠাই দিয়ে গেছে। আমার বোনও আসছিল, আমাকেও ও বাসে উঠাইছে। ওর একটা ছোট কিউট দেখে একটা ছেলে বাবু আছে, সেও অনেক ভালো মাশাল্লাহ, অনেক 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 মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওর কথা খুব মনে পড়তেছে। তো কি বলবো যে ঢাকায় চলে আসছি, সারা রাস্তায় শুধু মন খারাপ করে আসছি যে কিভাবে আসলাম এত দূর থেকে, মুসাফ থুয়ে আমার অনেক খারাপ লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ চলে আসছি এখন। তো আমার জন্য একটু দোয়া করবেন, আমি এখনো পুরোপুরি সুস্থ হই নাই, আমার এখনো অসুস্থতা এখনো আছে। তারপর আলহামদুলিল্লাহ যে আমি আগের তুলনায় মোটামুটি এখন একটু ভালো। আর হচ্ছে আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই একটা ছোট একটা লাইভে আসলাম আপনাদের জন্য যে আপনারা কেমন আছেন, কি করতেছেন, কোথায় আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি চেষ্টা করব যে রেগুলারলি ভিডিও আপলোড করার। আসলে লং ভিডিওগুলো আপলোড করা হয় না, কারণ আমরা যেহেতু শ্বশুর শাশুড়ির বাসায় থাকি, এখানে দেখা যাচ্ছে যে তারা পছন্দ করে না, বা একটা ঘরবন্দি একটা ব্যাপার আছে যে আমার ঘরবন্দি হয়ে থাকতে হয়। তো সব কিছু মিলায়া আছি কোনো রকম। এখন হাজব্যান্ডের সাথেও থাকাটা ইম্পর্টেন্ট, সে যেহেতু বলছে এত কষ্ট করে ডেকে নিয়ে আসছে, তো এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর এটা একটা ছোট্ট একটা লাইভে আমি আসছি, আর আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন প্লিজ। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল আল্লাহর কাছে। তো এই একটা ছোট্ট একটা লাইভে আসলাম জাস্ট আমার মনের অনুভূতিটাকে শেয়ার করার জন্য। আসলে খুব খারাপ লাগতেছে, ঢাকা চলে আসছি, বোনকে থুয়ে আসছি, খুব মনেও পড়তেছে।
এই আর কি। তো একটা ছোট্ট একটা লাইভ আমরা আসছি, আর এই লাইভটা এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কেমন আছেন, কোথায় আছেন। আর আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এই একটা ছোট লাইভের জন্য। আর যারা যারা কষ্ট করে আমার লাইভটা দেখছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.